অসুর ও রাক্ষস সবকিছুর বিনাশ হয় তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন তার মুখ পদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয় এ বৃক্ষের শরণমাত্র গোদানির জল রাম রাম হল হ্যাঁ গোদানির ফল দর্শনে তাহার দ্বিগুণ এবং এর Hora ভক্ষণে ত্রিগুণ তিন গুণ লাভ হয় এই বৃক্ষের এই বৃক্ষের বম বক্ষা এই বৃক্ষে রক্ষা বিষ্ণু তার মহেশ্বর বিষ্ণু হ্যাঁ ব্রহ্মা বিষ্ণু তার আর মহেশ্বর সর্বদা অবস্থান করেন এর প্রতিটি শাখা প্রশাখা ও বাতায় ঋষি দেবতা ও প্রজাপতি গণ বাস করে এই বৃক্ষকে সমস্ত সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেই সকলেরই পালনীয় এখন এই এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি প্রাচীনকালের বৈদিক বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল এই নগরে চিত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন চন্দ্র বংশীয় পুত্র রূপে তিনি জন্মগ্রহণ করেন তিনি অত্যন্ত সৌন্দর্যশালী ছিলেন শাস্ত্র গানেও তিনি ছিলেন তার রাজ্য সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক জীব পরিবেশ লক্ষ্য করা যেত প্রজারা ছিলেন কৃষ্ণ ভক্তি

বালুনের সংকল্প করলেন ওই দিন प्रातः শানির পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রী বিন্দুর মন্দিরে যান বৃন্দুর বিষ্ণু হ্যাঁ সেখানে সুবাসিত জলপূর্ণ কলস ছত্র বস্ত্র

মন্দিরী রাত্রি জাগরণ করতে लागलेকে এমন সময় 2:00 बजे একটি সেখানে বাগ সেখানে উপস্থিত হয় পূজার সামগ্ৰী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখি সে কৌতূহল হলো কান্ত হলো সে ভাবলো এসব সব কি ব্যাপার মন্দিরে প্রবেশ করে সে বসে পড়লো কলসের ওপরে স্থাপিত বিষ্ণুমূর্তি ভগবান বিষ্ণু এবং দিয়ে কিছুই আহার করে এইভাবে ক্ষুদায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করবে পরদিন প্রজা সহ রাজা নগরের দিকে যাত্রা করলেন সেই তার গৃহে ফিরে গেল এরপর এক সময় ব্যাধের মৃত্যু হলো একাদশীতে রাত্রি জাগরণ একাদশীতে রাত্রি জাগরণ ব্রত প্রভাবে সেই ব পরবর্তী জন্মে এক রাজ্যর অদিসর রূপে নিযুক্ত হলো জয়ন্তি নামে এক নগরী ছিল। সেখানে বিরুদ্ধ নামে এক রাজা বাসটে ওই ব্যাদ এক লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী চন্দ্রের মত কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাসী বিভিন্ন সদগুণে ভূষিত বসুরত পরম বিষ্ণু ভক্তি পরায়ণ হন এই মহাদাতা রাজা একবার শিক্ষা করতে গিয়ে পথ ভুলে যান গম্ভীর জঙ্গলের মধ্যে খুদাই পীড়িত হয়ে তিনি ক্লান্তি ক্লান্তি মানে ক্লান্তি অনুভব করলেন তারপর শুয়ে পড়লেন এমন সময় কত হলি রাজার কাছে শুক্র মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করেন পূর্বে এই রাজা আমাদের পিতা মাতা পুত্র পৈত্র সবাইকে মেরে ফেলেছে আমাদের গৃহছাড়া করেছে। এই রকম বলতে বলতে লেচ্ছারা রাজাকে হত্যা করতে বিভিন্ন অস্ত্র তা তাকে আঘাত করতে থাকে কিন্তু আশ্চর্যের বিষয়ে তাদের সকল প্রচেষ্টা ব্যর্থ হয়

ভঙ্গ হলো এই ভয়ানো হত্যাकांड দেখি রাজা অত্যন্ত বিস্মিত হলেন তিনি বললে বলতে লাগলেন আর শত্রুদের হত্যা কে করে কি আমার প্রাণ রক্ষা করলো এমন কৃপালো কে আছে আমি আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করেছি

নিকট রাজ্য ভোগ করতে লাগলেন বশিষ্ঠ বললেন হে রাজন যে মানুষ এই পরম উত্তম আমলকি একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুর প্রাপ্ত হন हरे कृष्ण हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे हरे हरे